মটন খেতে চায় না। চুন আর হলুদ গরম করে এই যে কাপড় বেঁধে দিয়েছে, সোজা হয়ে যায়। মানে কি বলবো, ঠাকুরের মানে অশেষ কৃপা যে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে আর হাতে করে ফোন নিয়ে তোমাদের সামনে গুড মর্নিং করতে আসিনি, আজকে হচ্ছে স্ট্যান্ডে লাগিয়ে নিয়েছি। রান্নাঘরে রয়েছি, ভাত হয়ে গেছে, এখনও 12টা বাজেনি। ভাতটা উপর দিলাম। আর ওর বাবা এনেছে হচ্ছে মাংস, মাটন এনেছে। মেয়ে গেছে টিউশনে 11টার সময়, ওর বাবা ওকে দিয়ে তারপর মাংস নিয়ে এসেছে। আর আমি ভেবেছিলাম আজকে যেহেতু রবিবার, তো সেই জন্যে আগে ফুলকপি আলুর তরকারি, ডাল বা একটা কিছু সবজি করে দেবো বাবার জন্যে, তারপরে এই গ্যাসে আমাদের জন্য মাংসটা রান্না করব। আর ভাত তো আমাদের ডেলি নিরামিষই হয়, ভাতের হাঁড়ি আমাদের আমিষ হয় না, ভাতের হাঁড়ি নিরামিষই থাকে, কারণ ফ্রিজে ঢোকানো হয় সেই জন্যে। তো বাবা বললো যে তোমরা কি আজকে মাছ খাবা? তো আমি বললাম যে হ্যাঁ, ওর বাবা মাংস আনতে গেছে। তো বললো যে ঠিক আছে, তাহলে আর আমার জন্য করতে হবে না, আমি ওই বাড়িতে খেয়ে নেবো, মানে আমার ননদের বাড়িতে খেয়ে নেবে। মা তো ওখানে নিরামিষই খাচ্ছে, তো মা যেহেতু রান্না করবেই সেই জন্য বাবা ওখানে গেল খেতে, মানে সারাদিন মানে ওখানেই থাকবে আজকে। আর তাহলে এদিকে ভাতটা করে নিলাম, আর আমাকে ফুলকপি আলুর তরকারি কিছু করতে হচ্ছে না, ভেবেছি শুধু মাংস আর ভাত করব। আর ওর বাবাকে যদি জিজ্ঞেস করি বলবে একটু ডাল করো, তো জিজ্ঞেস করার দরকার নেই, এমনিও করতেই হবে। তো সেই জন্য ভেবেছি মুসুরির ডাল করব আর তার সাথে মাংস করব। তাড়াতাড়ি করে করতে হবে, কারণ 3টে থেকে আবার মেয়ের টিউশন আছে, 11টায় গেছে, 1টার সময় আসবে, এসে নিয়ে স্নান ধান করে খাওয়া দাওয়া করে 3টের সময় আবার টিউশনে বসবে, 3টে থেকে 5টা। তারপরে যাব একটুখানি মামাকে দেখতে। এর আগেই তোমাদের বলেছিলাম যে মামার শরীরটা খারাপ, দেখতে যাব, তো তখন তো যাওয়া হয়নি, তো সেই জন্য ভেবেছি আজকে যাব, তো একটু মাকে নিয়ে যাব। তো রিয়া থাকবে, ওর বাচ্চাকে নিয়ে বাড়িতে থাকবে, আমি, মা, আমার মেয়ে যাব, মেয়েকে কোথায় রেখে যাব। আর ওই দিক থেকে মাসি যাবে, মাসি মানে যাওয়ার পথেই মাসির বাড়ি পড়বে, তো সেখানে মাসিকে ফোন করে দাঁড়াতে বললে মাসি দাঁড়াবে, ওখান থেকে তুলে নিয়ে চলে যাব। তো এই রয়েছে আপাতত প্ল্যান। তো এখন ঝটপট করে কাজকর্মগুলো শুরু করি। প্রথমে বিছানাটা তুলে আসি, বিছানা না তুললে এদিকে শান্তি পাচ্ছি না, দেখি আবার নাও তুলতে পারি, এদিকে কাজকর্ম শুরু করে দিতে পারি, কারণ মাটনটা হতে টাইম লাগে, তো সেই জন্য। তো চলো যাই, কাজকর্ম ঝটপট করে সারতে থাকি।
শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভ্লগ শুরু করছি। আশা করি আজকের ভ্লগটাও তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। রোজ রোজ রান্নাবান্না দেখিয়ে রান্নাঘর থেকে কিন্তু ভ্লগটা শুরু করছি, তবে আজকে ভাবলাম যে না, একটু অন্যরকম করি, আজকে ঘর থেকে না হয় কাজকর্ম শুরু করি। এই ঘর থেকে কাজকর্ম শুরু করতে গিয়ে কিন্তু আমার রান্নাবান্নায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, কিন্তু আজকে যেহেতু রবিবার সেই জন্যে বেঁচে গিয়েছি, কোনো অসুবিধে হয়নি আর কি। মানে দোকানে খাবার দেওয়ার তাড়াহুড়োটা ছিল না, ওর বাবা বাড়িতেই ছিল সেই জন্যে আর কি। আর দেখো ক্যামেরাটা অনবরত নড়িয়েই যাচ্ছে, এটা কিন্তু ছোটোটা নয়, এটা বড়টা, মানে দেবলীনার বাবা।
ও বলছে দেখি তো একটু এদিক করে একটু ওদিক করে। আমি বললাম যে এদিক করে দেখো ওদিক করে দেখো, কিন্তু আমাকে যেন দেখা যায় সেটাই কিন্তু খেয়াল রেখো। তো বলছে হ্যাঁ হ্যাঁ তোমাকে কিন্তু দেখা যাচ্ছে। আসলে স্ট্যান্ডটা দরজার পাশে রেখেছিলাম তো ওর যাতায়াতের একটু অসুবিধে হচ্ছিলো, সেই জন্য আর কি নড়াচড়া করছিল। আজকেই পেতে দেবো মেয়ের ঘরে নতুন চাদর, মানে অন্য একটা চাদর চেঞ্জ করে দেবো। তোষকের ওপরে যে দেখতে পাচ্ছ কাঁথাটা, এই কাঁথাটা যে শাড়ি দিয়ে বানানো সেই শাড়িটা কিন্তু মাকে দিয়েছিল আমার মামা, মানে আজকে যে মামাকে দেখতে যাব সেই মামা। যখন আমার ঠাকুরদা মানে আমার দাদু যখন মারা যান তখন শ্রাদ্ধর সময় নাকি বাপের বাড়ির কাপড় লাগে, তো সেই সময় মামা এসে দিয়ে গেছিলো এই শাড়িটা মাকে। তখন তো আমি অনেকটাই ছোট, ওই ক্লাস 7 মনে হয়, ক্লাস 7-এ কি 8-এ পড়ি এইরকম, মানে 7 পাশ করে ক্লাস 8-এ উঠেছি মাত্র। তো তখন তো মাকে বলতাম মা এই শাড়িটা আমার খুব ভালো লাগে, মা এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। তখন মা বলেছে ঠিক আছে, তোকে বলেছিল যে এই শাড়িটা তোকেই দিয়ে দেবো আমি। তারপর এই যে কাঁথা বানিয়ে কিন্তু মা আমাকেই দিয়েছে। শাড়ি তো আর তখন পরবো না, বা বিয়ের পর থেকেও সেরকমভাবে শাড়ি তো পরা হয়নি, তো মা চিহ্ন হিসেবে কাঁথা বানিয়ে রেখেছে, তো আমাকে দিয়েছে আর কি। মানে মা কাপড় দিয়েছিল, আমি কিন্তু টেলার দিয়ে সেলাই করিয়ে নিয়েছিলাম, এই হচ্ছে কথা। তো যাক, স্মৃতিটুকু আমার কাছে রয়ে গেল ছোট মামার আর মায়ের দেওয়া, ধরো দুজনেরই দেওয়া আর কি। তো এখন সেটা আমি ব্যবহার করছি এই যে মেয়ের বিছানার মধ্যে। তোষকের ওপরে একটা কাঁথা না দিলে দেখবে ভালো লাগে না, কেমন যেন একটা খটখটে ব্যাপার থেকে যায়। তো হয়ে গেল আমার চাদরটা চেঞ্জ করা। তারপরে চলে আসলাম আমি সবজি কাটাকুটি করতে। কাটাকুটি করে তারপরে আমি গ্যাস জ্বালাবো, না হলে কি বলো তো দৌড়াদৌড়ি লেগে যায়। আর হচ্ছে ওই স্ল্যাবের ওপরে বটিটা রেখে বেশিক্ষণ আমি কাটতে পারি না, কোমর ব্যথা করে জানো তো। তো সেই জন্যে বসে বসে কেটে নিই, বসে বসে কাটাই আমার অভ্যাস সেই প্রথম থেকেই, সেই জন্যে মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। আর ভেবেছিলাম যে বাবার জন্য নিরামিষ করে তারপরে আমিষে হাত দেবো, তো বাবা বলল যে করতে হবে না, সেই জন্য আমি সোজাসুজি আমিষেই ঢুকে গেলাম। কিছুই করতে পারিনি, শুধু মাংস আর ভাত করেছিলাম। ও সকালে বেগুন ভাজাও করেছিলাম, আর ভেবেছিলাম ডাল করব, কিন্তু পরে আর এই হুলস্থুল কাণ্ডের জন্যে ডাল আর করা হয়ে ওঠেনি। এইরকম ঘরের মধ্যে বিপদ ঘটে যাবে সেটা তো কেউই জানতো না, আমিও বুঝতে পারিনি। মানে কি বলবো, আর হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে। মেয়ের পায়ের ওপর কিন্তু সিলিন্ডার পড়ে গিয়েছে জানো তো, মানে এত যে খারাপ লাগছে আমার, ওর খুব কষ্ট হচ্ছে। মানে বিপদ বলে না, বলে কয়ে আসে না, সেই হয়েছে কিন্তু আমাদের অবস্থা। এই যে সমস্ত কাটাকুটি করে নিয়েছি, আর এই যে বেগুন ভাজা করছি, আমি এখন খাবো গরম ভাতে, আর ওর বাবার জন্য রেখে দেবো দুপুরের ভাতে। সকালে তো ও ভাত খায় না, আর বলেছিলাম মুড়ি বা কিছু খাও, তো খায়নি। আর মেয়ে গিয়েছে টিউশনে, এই যে মেয়ের জন্য এখনই আসবে, তো একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাত নিয়ে এসেছি, ঘি নিয়েছি, কাঁচা লঙ্কা, তার সাথে গরম ভাত আর বেগুন ভাজা। এই হচ্ছে সকালের খাবার, আর এটা রেখে দিলাম ওর বাবার জন্যে।
বাবু এই নাও, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
খাও, খেয়ে স্নান করো। হ্যাঁ গরম, আস্তে করে খাও। আমি গেলাম। পেঁয়াজ রসুন কাটছি আমি, এই যে পেঁয়াজ কুচিয়ে নিলাম, এই যে রসুন ছুলছি। আর ওইদিকে ওকে বললাম তুই আলুটা ভাজতে থাক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা ভাজা করতেও কিন্তু অনেকটা সময় লাগে। ও আলু ভাজা করছে, মাংসের আলুটা, আর আমি এদিকে রসুনটা ছুলে নিই। এই দেখো মাংস বসিয়ে দিয়েছি, আর বসানো আর কিছু তোমাদের দেখাতে পারিনি, মা ফোন করেছিল তো, মায়ের সাথে কথা বলছিলাম সেই জন্যে। তো আজকে আর সিটি দেইনি, প্রথমে কষিয়ে নেব, তারপর সিটি দেব। মেয়ে আবার সিটি দেওয়াটা খেতে চায় না, তো সেই জন্যে এই যে কড়াইতেই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, হয়ে যাক তারপরে না হয় দেব। আর এইদিকে আমি এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম, সিঙ্কে রয়েছে বাসন। আর এইদিকে দেখো আমি হচ্ছে এই যে নাইটিগুলো ধুয়ে নিলাম, তিনটে চারটে, এগুলো এখন মেলে দেব। এই যে চারটে নাইটি ধুয়ে দিলাম, তার সাথে ওই যে নতুনটা সেটাও ধুয়ে রাখলাম, এখন পরি না পরে পরি সেটা পরে না হয় দেখা যাবে। এদিকে ওদের এগুলো যাই নিচে যাই, মাংসটা বসিয়ে এসেছি। আলুগুলো দিয়ে দিলাম, যেহেতু সিদ্ধ করে নেইনি সেই জন্যে একটু আগেই দিয়ে দিলাম।
আমি বললাম দিতে। এখন আমরা বানাবো লাস্সি। তো এটাতে দই আছে, দেখাবো কি করে লাস্সি বানাতে হয়। লবণ লাগবে, আর কি লাগবে, চিনি লাগবে। ওয়াও यार মা টেস্টি লাগছে।
তাই এটা মেটে।
এটা কি? এটা
মেয়ের পায়ে বরফের সেক এইসব দিতে দিতে কিন্তু আমার রান্না করতে দেরি হয়ে গেছে। এদিকে মিস চলে এসেছে, ঘড়িতে বাজছে 2:45, 3টের সময় আসার কথা ছিল। তো এই যে কষা মাংস দিয়ে মেয়েকে একটু ভাত খাইয়ে দিচ্ছি।
কাণ্ড হো গয়া।
বোঝা যাচ্ছে না অতটা ক্যামেরায়, পা ফুলে গেছে পুরা। দে দে দে, শেক দে শেক দে, পায়ের উপরে সিলিন্ডার পড়ে গেছে।
এই সাইড থেকে বোঝা যাবে না, দেখাচ্ছি। এই যে এবার দেখা যাচ্ছে যে আমার পাটা মাউন্টেনের মতো হয়ে আছে।
দেখা যাচ্ছে?
এটা বানাচ্ছিলাম, সিলিন্ডার গিরকে কাণ্ড হো গয়া। কই না, আউচ, বেশি ঠান্ডা।
দিয়ে রাখ, দিয়ে রাখ, ভালো লাগবে।
শুনেছিলাম যে বিপদ নাকি বলে কয়ে আসে না, তো এইরকমই একটা বিপদ হয়ে গেল। যাক বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, টেবিলটা টান দিয়েছি আর সিলিন্ডারটা শুয়ে পড়ে একদম ওর পায়ের ওপরে পড়েছে। আমি গিয়েছিলাম হেল্প করতে, যে একা একা টেবিলটা টানছে, তো সেই জন্যে ওই ঘোলটা বানাবে মেশিনটা দিয়ে, যেটা দিয়ে চকলেট শেক বানিয়েছিল, তোমরা মেশিনটা দেখেছিলে। তো ওই মেশিনটাকে ওই প্লাগে কানেক্ট করার জন্যে ওই টেবিলটা ও টেনে টেনে সামনে নিয়ে যাচ্ছিল। তো সেইখান থেকে এই যে এই ঘটনা ঘটে গেল। পরে আর কি বলবো, মাংস পুড়ে গেছে, খাওয়া গেছে, হালকা একটু গন্ধ হয়েছিল, তো গরম মশলা মিট মশলা সব দিয়ে ওই কোনো রকমে খাওয়া হলো আর কি। তো কি বলবো আর, মানে এক্সট্রা একটা শর্ট ভিডিও বানাতে চেয়েছিলাম যে এই ঘোলটা বানাচ্ছিস তুই, ঠিক আছে তাহলে শর্ট ভিডিওটা বানাই, তাহলে মানে আরেকটা আমার ভিডিও হয়ে যাবে আর কি। তো সেই করতে গিয়ে এই হলো ঘটনা। এখন ওই যে একটুখানি মানে ই করে করে হাঁটছে, তো মানে ঠাকুরের কৃপায় গোপালের দরজার সামনেই হয়েছে এই ঘটনা। ওই গোপালের কৃপাতেই বেশি লাগেনি যে মানে এক্স রে করতে হবে বা মানে ক্র্যাক এইসব কিছু হয়নি ঠাকুরের কৃপায়। তো তোমাদের বলেছিলাম যে যাব মামাকে দেখতে, এখন ঘড়িতে বাজছে 4:38। তো মাকে বললাম 5:30টার আগেই যদি পারি বেরিয়ে পড়বো। আর আরও একটা কথা যেটা দেখো, ভ্লগ আমি করছি, আমি মানে কি বলবো আর, চ্যানেলের নাম তো মম অ্যান্ড ডটার, ভেবেছিলাম আমরা দুজনেই করব। তো পারিপার্শ্বিক কিছু মানুষকে নিতেই হয়, যেমন মা রিয়া, ওদেরকে তো নিতেই হয়। আর তোমরা যারা আমাকে দেখো বেশিরভাগ তোমরা মায়ের চ্যানেল থেকেই এসেছো আর কি আমাকে দেখতে, তো সেক্ষেত্রে আমি ওদেরকে দেখাই, কারণ তোমরা ওদেরকে চেনো। আর এক্সট্রা আমি কাউকে দেখাতে চাই না আমার ভ্লগে, কারণ সবাই তো পছন্দ করে না। আর যেটুকু আমি দেখাই তোমরা সেটুকুই দেখো, একে কি দিলে, ওকে কি দিলে, এই এর কি হলো, ওর কি হলো, একে কেন দেখালে না, ওর সাথে কি সম্পর্ক নেই, কথাবার্তা নেই নাকি, হ্যাঁ তো এইগুলো কমেন্টে তোমরা জিজ্ঞাসা করো।
ওর সাথে নাকি ওর।
মানে আমার কি বলো তো, যেইটুকুনি আমার নিজের মধ্যে আমি সেইটুকুই দেখাবো তোমাদেরকে, তো তোমরা সেইটুকুই দেখো। আর যদি মনে করো এই যে ননদকে কি দিলে, যদি দেখানোর হতো আমি তো দেখিয়েই দিতাম, তাই না? তোমরা কোশ্চেন করার পরে যে আমি দেখাবো সেটা তো না। তো দিয়েছে ওর দাদা, যা দিয়েছে দিয়েছে, আমি নিজে হাতে করে কিছু কিনিনি সেই জন্য আমি দেখাইনি, ওর দাদাই দিয়েছে। আর ননদ তো এমনিতেও আমার ভ্লগে নেই, তো সেই জন্য আর দেখাইনি আর কি। তো এই হচ্ছে কথা, তোমাদেরকে পরিষ্কার করে দিলাম। তোমরা ভুল বোঝো আমাকে যে হয়তো তোমার সাথে সম্পর্ক ঠিক নাই সেই জন্য দেখাচ্ছ না, আসলে ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হলো মানে যেটুকু আমি দেখাচ্ছি তোমরা সেটুকুই দেখো, আর ভ্লগে দেখাচ্ছি না মানেই যে তার সাথে আমার সম্পর্ক খারাপ সেটা কিন্তু না, বুঝলে? আর হচ্ছে প্রথমে আমি আর মেয়ে ঠিক করেছিলাম যে আমরা দুজনাই ভ্লগ করব। তো এবার মেয়ে আর মায়ের মধ্যে ওর বাবা এসে যায়, সে তো আসবেই। ও তারপরে সেদিন একজন বলেছ যে বর্দাকে দেখাও না বা বর্দাকে ফোঁটা দিলে না, বর্দা কি তোমার নিজের না? তো আমি বলি যে আমার বরকেও তো আমি সেই রকম দেখাই না, তাহলে বর কি আমার নিজের না? এটা কোনো কথা হলো না, বুঝলে তো? তো কি বলছিলাম যেটা, যে ও প্রথমে ঠিক করেছিলাম আমি আর মেয়েই তোমাদের সামনে আসবো, কিন্তু এই যে ওর বাবাকে দেখাই, মাঝে মাঝে শাশুড়ি মাকে দেখাই, তো যেটুকু সম্ভব হয় আমি সেটুকু দেখাই, তাই না? তো চলো একটুখানি বসবো, বসে নিয়ে তৈরি হবো। বাবা সন্ধ্যা পুজো দিচ্ছে অলরেডি, আমি যাই শঙ্খফুটা দিয়ে আসি। বাবা শঙ্খফু দিতে পারে না, ভালোই হলো বাবা সন্ধ্যা পুজোটা দিয়ে দিল, আমার একটু কাজ এগিয়ে গেল। তো আসছি আবার। কোলবালিশটাকে দাঁড় করায় রাখছে লিটারেলি।
তৈরি হয়ে নিলাম, ঘড়িতে বাজছে 5:15। আর মাকে ফোন করিনি, মাকে এখন ফোন করব যে তুমি রেডি হও, কারণ গাড়ি বের করে মায়ের ওখানে যেতেও কিছুটা সময় লাগবে, তো মাকে একটু পরেই ওই জন্য ফোন করছি, কারণ মা তো ঝটপট করে বেরিয়ে যেতে পারবে, আর আমাদেরই একটু টাইম লাগবে, এদিকে তালা মারতে হবে সেই জন্যে। তো চলো যাই বেরিয়ে, আর ওইখানে গিয়ে সেরকম আমি ভিডিও করব না, ভালো লাগে না আমার। তো চলো যাই ঘুরে আসি।
সবাই ব্লগার।
একে ভিডিও করো, ওকে ভিডিও করো।
হ্যাঁ, মা আসছে ব্লগ করতে করতে।
সব দেওয়া হয়েছে, বরফ মুখ টুক সব দেওয়া হয়েছে।
বরফটা দেওয়ার পরেই রক্ত জমছে, রক্তটা দেখি ঠিক হয়ে গেল। ওই
মাকে নিয়ে মাসিকে নিয়ে কিন্তু চলে এসেছি মামার বাড়িতে। মামি চা করে দিল। ওই যে মামা শুয়ে আছে, আর ইনি হচ্ছে আমার ছোট মাসি, আর ওই যে আসছে চায়ের কাপ হাতে নিয়ে, সেই উনি হচ্ছে আমার ছোট মামি।
যাও জানতাম, যতটুকু জানতাম ভুলে গেছি।
ওই যে সুস্মিতাকে ইয়ে থেকে সার্চ করে বাইর।
মা আর আমার মেয়েকে নামিয়ে দিলাম, দিয়ে মায়ের বাড়ির গলিটা তো হচ্ছে সরু, তো সেই জন্যে আমি আর ওর বাবা আসলাম, এই যে গাড়িটা রেখে তারপর বাইক নিয়ে যাব। মাকে আর মেয়েকে নামিয়ে দিয়েছি, এই যে পেছনে ফাঁকা, তো ওরা গেছে বাড়িতে। আর এখন ঘড়িতে বাজছে 9টা, তো গিয়ে একটুখানি মুগ্ধর সাথে সময় কাটিয়ে মেয়েকে নিয়ে চলে আসবো। এই যে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে এখন, বাইক নিয়ে আমরা যাব। এই যে দেখো, তোমাদের তখন বললাম যে বাড়িতে যাব, বাড়িতে গেছিলাম। আর মা হলো এই যে চুন আর হলুদ গরম করে এই যে কাপড় বেঁধে দিয়েছে। চুন আর হলুদে নাকি ব্যথা কমে, চুন হলুদ গরম করে। তো এই যে, আর রাত্রেবেলা আরেকবার আর্নিকা দেবো, ব্যথার ওষুধ তো দেই না, ব্যথার ওষুধ দেওয়া যাবে না, তো সেই জন্যে আর্নিকা খাওয়াচ্ছি ওকে। আর ভলিনি স্প্রে তো দিচ্ছি। এখন অনেকটা কম আছে দুপুর থেকে, এখন রাত তো যদিও একটুখানি রাত্রেবেলা ব্যথা বেশ বেশি হয়, তাই না?
ওরকমই সেমই আছে।
কমে যাবে।
ওইদিকে মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে এদিকে দেখো আমার মাংসটা কিন্তু একটু পুড়ে গিয়েছিল, দুপুরে আর তোমাদের দেখানো হয়নি। পুড়ে গিয়েছিল মানে কি নিচে লেগে গিয়েছিল আর কি। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু সেই কালো কালো পার্টগুলো যেগুলো কড়াইতে লেগে গিয়েছিল। তো কী করা যাবে বলো, রান্না খাওয়ার আগে তো মেয়েকে দেখতে হবে। তো ওই যে বরফের সেক, ঠান্ডা জল, বরফ এইসব দিতে দিতে কিন্তু এই কাণ্ড ঘটেছে আর কি। তো ওর বাবা কিছু বলেনি, জানে মেয়ের এরকম অবস্থা। আর ওইখানে রেখেছি রুটি।
কয়জন দেখো?
আমি তো ইয়ার্কি মারতেছি মনে হয়।
কি
চুপচাপ বসে
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। এখানে আবার একটা পিম্পল হচ্ছে। আর মেয়ের পায়ে ওই যে ভলিনিটা লাগিয়ে দিলাম, এখন ব্যথা অনেকটাই কম আছে। হ্যাঁ, তো সেরকম এমার্জেন্সি কিছু হয়নি যে এক্স রে করাতে হবে বা কিছু। ওই জায়গাটা ব্যথা হয়ে আছে, একটু ব্যথাটা থাকবে। মানে কি বলবো, ঠাকুরের মানে অশেষ কৃপা যে কিছু হয়নি, অল্পের উপর দিয়ে গেছে।
জখমি।
তো বলছে কালকে আমি স্কুলে শু পরতে পারবো না, স্কুলে যেতে পারবো না। আর হচ্ছে কালকে সেরকম মনে হয় ক্লাস ট্লাস কিছু হবেও না, ছট পূজা কালকে। কি হিসেবে মঙ্গলবার দিন ছুটি দিল আমি বুঝলাম না। হিসেব মতো কিন্তু আগামীকালকেই ছুটি দেওয়ার কথা ছিল, কারণ হ্যাঁ হ্যাঁ যারা ছট পূজা করে কালকে মনে করো সারাটা দিন ব্যস্ততার মধ্যে থাকবে, পরের দিন তো পুজো শেষই, কি হিসাবে দিয়েছে জানি না।
আর কালকে অনেকজন যাবে না, কেন কি অনেকজনই ছট পূজা করে।
তো যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। মামাকে দেখে ভীষণ খারাপ লাগলো, খুব কান্না করছিল জানো তো, মানে একটু পর পর কান্না করছিল। তো যাক, আর কি করব, অসুস্থতার সাথে তো আমরা পেরে উঠবো না। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল। আজকে দিনটা মোটেও ভালো গেল না। আর ওইদিকে হচ্ছে মুগ্ধরও শরীরটা একটু খারাপ, সেটা তোমরা মায়ের ভ্লগে দেখে নিও, আমি আর বলছি না। চলো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।